আপনার আমার সন্তান দরকার, আল্লাহর কাছে চাইবো, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দেওয়ার মালিক। আপনি যদি ভণ্ড বাবার কাছে গিয়ে সন্তান চান, ভণ্ড বাবাই যদি দেওয়ার ক্ষমতা রাখতো, দুনিয়ার জমিনে কোনো হিজড়া থাকতো না, ঠিক কিনা? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমানের জমিনের মালিক আমার আল্লাহ। ইয়াখলুকু মা ইয়াশা। জোরে কোন আল্লাহু আকবার। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা ছেলে দান করেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা মেয়ে দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা ছেলেও দেন, মেয়েও দেন, আবার যাকে ইচ্ছা কিছু কোনোটাই দেয় না। সব মর্জি আমার আল্লাহ, সব মর্জি কার? জোরে বল। বলে যাদের সন্তান নাই, কত বছর পর্যন্ত বিবাহ করছে কোনো সন্তান হয় না। আমার এক বন্ধু বড় ভাই মাওলানা ইব্রাহিম, আমাদের ওই ফকিরখালী গ্রামে বাড়ি, 10 বছর হয়েছে বিবাহ করছে, কোনো সন্তান নাই। কিন্তু আল্লাহর বান্দার দিকে আল্লাহ তাআলা রহমতের নজরে তাকাইছেন, 10 বছর পরে সন্তান হয়েছে একসাথে দুইটা। জোরে কন্যা আল্লাহু আকবার। একসাথে দুইটা সন্তান, তাও আবার একটা ছেলে একটা মেয়ে। ছেলেও দান করছেন, মেয়েও দান করছেন আমার আল্লাহ। ওই আল্লাহকে এখনো চিনতে পারো নাই রে বান্দা, কই দৌড়াও? আমার আল্লাহ বলেন, বান্দা আমি তোকে বানাইছি, আমি কি তোর উপরে রহমত দিব না? তোর জন্য কি আমার মায়া নাই? তুই যদি আমার দিকে হাত তুলে ডাক দিয়া কইতি রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ এই দোয়াটা করার বদৌলতে 86 বছর বয়সে একটা সন্তান দান করেছেন। সেই সন্তানের নাম ছিল হযরত ইসমাঈল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সন্তান চাওয়ার দরকার তো আমার কাছে যাও, কারণ সব কিছু আমি আল্লাহ পাক ব্যবস্থা করে রাখছি। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। কারো সন্তান হয় না, আর কারো সন্তান হয়, নষ্ট করে ফেলায়। আল্লাহ পাক বলেন, রিজিকের ভয়তে সন্তানকে হত্যা করিও না, কারণ রিজিকের মালিক আমি আল্লাহ। সন্তানাদি হচ্ছে দুনিয়ার মধ্যে আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া। মাল ও সন্তান দুনিয়ার জমিনে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। এই নিয়ামতের সঠিক ব্যবহার করো বান্দা। সন্তান পাইছো, সন্তানটাকে দ্বীনের শিক্ষা দাও। ওই সন্তান দ্বীনের শিক্ষা পাইলে বড়দেরকে সম্মান করবে, ইসলামের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, দাঁড়াইয়া কোনো সময় প্রস্রাব করবে না, কোনো সময় আলেমদের সাথে বেয়াদবি করবে না। তুমি যদি মারা যাও, অন্য হুজুর আনলে কানলেও পারে, নাও কানলে পারে, দোয়া কবুল হবে কিনা কোনো গ্যারান্টি নাই। কিন্তু নিজের সন্তান যদি বাবার জানাজার নামাজ পড়ায় আর চোখের দুই ফোঁটা পানি যদি ছেড়ে দেয়, এই দুই ফোঁটা চোখের পানির মধ্যে কোনো ভেজাল থাকবে না। এইটা আমার আল্লাহর কাছে বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এই সন্তানের চোখের পানি বাবার জন্য রহমত মাগফিরাতের জন্য আল্লাহর কাছে মিস হবে না। এই জন্য সন্তানকে সুশিক্ষিত করো। যারা সন্তান পান নাই তারা দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ পাক দান করবেন। আর যারা সন্তান পাইছেন দ্বীনের শিক্ষায় শিক্ষিত করেন, দেখবেন আপনার ইহকালও কামিয়াব, পরকালও কামিয়াব হয়ে যাবে।